বাবা বিখ্যাত পরিচালক এবং মা লেডি সুপারস্টার। হ্যাঁ, এটা কোনো সাধারণ বাড়ির ছেলে নয়, এ আমাদের সবার প্রিয় শুভশ্রী এবং রাজের ছেলে ইউভান। কিন্তু দেখুন কি সাবলীলভাবে একদম সাধারণ বাচ্চাদের মতোই আঁকিবুকি কেটে যাচ্ছে। তার শৈশবটা আর পাঁচটা সাধারণ বাচ্চার মতোই আনন্দময় এবং দেখার মতো। সে কিন্তু নিজের আনমনেই বাড়ির সামনে যেভাবে আর পাঁচটা বাচ্চা চক নিয়ে আঁকিবুকি করে, সেও তার নিজের ক্রিয়েটিভিটি এইভাবেই ফুটিয়ে তুলছে তার বাড়ির সামনে বসে, যেটা অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি তার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। এটা বলাই বাহুল্য যে সে তার বাচ্চাদেরকে প্রকৃতির সাথে, মাটির সাথে বড় হতে শেখাচ্ছে, যেটা তাদের জীবনে পরবর্তীতে সাফল্য নিয়ে আসবে। ইউভানও যে এই কাজগুলো করতে এতটুকু হেজিটেট করছে সেটা কিন্তু নয়, ও শিশুসুলভ মন কিন্তু এই কাজগুলোকে বেশ ভালোই পছন্দ করছে। আজকের যুগে মোবাইল, ইন্টারনেট এগুলোর থেকে বেশি দরকার এই রকম ক্রিয়েটিভিটি। শুভশ্রী তার সন্তানদের এভাবেই বড় করছে দেখে ভালো লাগছে।